ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা এবং ছাত্র পরিষদের পতাকা ড্রেনে ফেলে দেওয়ার অভিযোগের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য কোচবিহারে। শুধু তাই নয়, দলীয় পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি কোচবিহার সুনীতি রোডে অবস্থিত কোচবিহার জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে। এদিকে মুখ্যমন্ত্রী আসছেন কোচবিহারে আগামী নয় ডিসেম্বর। তার আগে কংগ্রেসের জাতীয় পতাকা নর্দমায় ফেলে ব্যানার ছেঁড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিকে এই ঘটনাকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানানো হয় কংগ্রেসের পক্ষ থেকে।
আমরা আজ কোচবিহার জেলায় একটা নোংরা রাজনীতির সাথে ওয়াকিবহাল হলাম, যেটা নিত্যদিনে আমাদের সাথে হয়ে আসছে তৃণমূল পরিচালিত এই রাজ্য সরকারের ছত্রছায়ায়। আমাদের কোচবিহার সুনীতি রোডে অবস্থিত কোচবিহার জেলা কংগ্রেস কার্যালয়ের সম্মুখে আমাদের পার্টি অফিসের সামনে কিছু জায়গায় বিভিন্ন স্থানে আমাদের বিশাল জনসভার কেন্দ্র করে মমতা ব্যানার্জি এসে উপস্থিত হবেন, তাই নিয়ে তাদের হোল্ডিং পোস্টারে জেলায় মুড়ে দিয়েছে, একটা ব্যতিব্যস্ত রাস্তায় পরিণত করেছে। সেই সাথেই আমাদের এখানে যে সমস্ত হোল্ডিং পোস্টার এবং আমাদের জাতীয় কংগ্রেসের এবং ছাত্র পরিষদের যে সমস্ত পোস্টার ছিল, হোল্ডিং ছিল, সব কিছু ছিঁড়ে রাস্তায় ফেলে রেখেছে। আমরা ইতিমধ্যেই নিত্যদিনের মতো আমরা জেলা কংগ্রেস কার্যালয়ে এসে উপস্থিত হলাম নিজেদের কাজকর্মের জন্য। কিন্তু এসে আমরা কি দেখলাম যে ড্রেনের মধ্যে আমাদের ফ্ল্যাগ পোস্টার সব ফেলে রেখেছে। আমরা রীতিমতো তুলে আমরা সেটা পুনরায় সেখানে লাগালাম। এবং সেই সাথেই আমাদের কোচবিহার জেলা কংগ্রেসের সভাপতি, তার সাথে আমার কথা হলো ইতিমধ্যেই, তিনিও জানালেন যে আমাদের এই বিষয়টা অত্যন্ত নিন্দনীয় চোখে দেখছি আমরা। একটা রাজনৈতিক সভা হতেই পারে, মুখ্যমন্ত্রী আসতেই পারেন, কিন্তু সেই ক্ষেত্রে একটা অন্য রাজনৈতিক দল, একটা বিরোধী রাজনৈতিক দলের পতাকা, তাদের ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়া, এটা আমরা কোনোভাবেই ভালো চোখে দেখছি না। ভারতীয় জাতীয় কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা এটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী তার দলদাসে পরিণত হওয়া এই সমস্ত কার্যকলাপকে তিনি প্রশ্রয় দিচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু একটা কথা বলি, দিনের শেষে যেমনটা দেবেন তেমনটাই পাবেন, এটাই মাথায় রাখবেন। আগামী দিনে এই সমস্ত রাস্তাঘাটের রাস্তা আপনারাই দেখিয়ে দিচ্ছেন। রাজনৈতিক দল আজকে যে আছে কালকে সে অতীতে পরিণত হবে, তাই আপনারাও সাবধানে থাকবেন। বিষয়টা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের কাছেও আমরা এই বিষয়টা নিয়ে জানাবো। ইতিমধ্যেই আমাদের কোচবিহার জেলায় যে সাজো সাজো রবের মধ্যে এই মানে মুখরিত অবস্থায় যে কোচবিহার জেলা কংগ্রেস কার্যালয়ের এই রাস্তায় যে সমস্ত আমাদের ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে ফেলা হচ্ছে, এটা আমরা তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলছি, আপনারা এইভাবেই যদি বাংলাকে চালাতে থাকেন তাহলে আগামী দিনে সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে আপনার বিরুদ্ধে ধিক্কার থেকে ধিক্কারতম মিছিলে আমরা সামিল হব, এই আশা রাখছি। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.